প্রথম প্রশ্ন হলো, কুচিপুড়ি কোন রাজ্যের নৃত্য? কুচিপুড়ি কোন রাজ্যের নৃত্য? তো তোমরা যদি অ্যান্সারটি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। তো কুচিপুড়ি হলো অন্ধ্রপ্রদেশের নৃত্য। অপশান বি হলো রাইট অ্যান্সার, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশের একটি নৃত্য। নেক্সট প্রশ্ন, ডান্ডিয়া কোন রাজ্যের লোকনৃত্য? তো এটি সঠিক উত্তরটি হলো অপশান ডি, অর্থাৎ গুজরাটের। নেক্সট প্রশ্ন, মোহিনীঅট্টম কোন রাজ্যের লোকনৃত্য? তো মোহিনীঅট্টম হলো কেরালার একটি লোকনৃত্য। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, বিহু কোন রাজ্যের লোকনৃত্য? বিহু কোন রাজ্যের লোকনৃত্য? তো এটি সঠিক উত্তরটি হলো অপশান সি, অর্থাৎ অসমের। বিহু হলো অসমের একটি লোকনৃত্য। নেক্সট প্রশ্ন, ভরতনাট্যম কোন রাজ্যের নৃত্য? তো ভরতনাট্যম হলো তামিলনাড়ুর একটি নৃত্য। অপশান ডি হলো রাইট অ্যান্সার, তামিলনাড়ু। নেক্সট প্রশ্ন, ভাংড়া কোন রাজ্যের লোকনৃত্য? তো ভাংড়া হলো পাঞ্জাবের একটি লোকনৃত্য।
বিহার।
অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন,
কথাকলি কেরালা।
কথাকলি কোন রাজ্যের নৃত্য? তো কথাকলি হলো কেরালার একটি নৃত্য। অপশান বি হলো রাইট অ্যান্সার, কেরালা। নেক্সট প্রশ্ন, গিদ্দা কোন রাজ্যের লোকনৃত্য?
গিদ্দা পাঞ্জাব বলে না?
তো গিদ্দা হলো পাঞ্জাবের একটি লোকনৃত্য। অপশান সি হলো রাইট অ্যান্সার, পাঞ্জাব।
হুম,
নেক্সট প্রশ্ন,
ঘুমার কোন রাজ্যে?
ঘুমার কোন রাজ্যের লোকনৃত্য? ঘুমার কোন রাজ্যের লোকনৃত্য?
তো রাজস্থান।
তো ঘুমার হলো রাজস্থানের একটি লোকনৃত্য।
রাজস্থান। হুম,
অপশান ডি হলো রাইট অ্যান্সার, রাজস্থান। নেক্সট প্রশ্ন,
কত্থক।
কত্থক কোন রাজ্যের নৃত্য?
উম,
তো কত্থক হলো উত্তরপ্রদেশের একটি নৃত্য।
উত্তরে, আচ্ছা, উত্তর থেকে কথা আছে।
অপশান এ হলো রাইট অ্যান্সার।